আসসালামু আলাইকুম। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি দেশের যারা যারা দেশকে ভালোবাসেন, গ্রাম অঞ্চলকে, তাদের জন্য ভিডিওটা। তো এই আমি আমার বাবির দেশে আসলাম, নাম হচ্ছে নাঙ্গলকোট। তো এখানে আমি আসলাম প্রায় কত বছর পরে ঠিক ঠিক আর নেই। তো এই দেশে আসার পর অনেক ভালো লাগতেছে। এখানে কবুতর, হাঁস, মুরগি, গাছ গোছরা অনেক ভালো লাগে। তো এই ঢাকা শহরে এগুলো দেখা যায় না, ঢাকা শহরে গাছ গোছরাই নাই, আর দেশে আসলে সব গাছ গোছরার অভাব নাই, ঠিক আছে। তো এই যে গ্রাম অঞ্চলে হাঁস আছে, মুরগি আছে, তারপরে বিভিন্ন অনেক কিছু আসলে অনেক কিছু দেখা যায়, ভালো লাগে। অবশ্যই মুরগিটা অবশ্য পা পঁচিশটা বাচ্চা, একটা মুরগির পঁচিশটা বাচ্চা। তো ওই অনেকক্ষণ দেখলাম, ভিডিওটা করলাম, তো এরকম বিভিন্ন অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, ভালো লাগতেছে। এখানে ক্ষেত আছে অনেক কিছু, তাই তরকারি, হ্যাঁ অনেক তয় তরকারির অভাব নাই, উনি তয় তরকারি কিনে এখানে এখান থেকে সব কিছু নিয়ে খায়। তো এই এরকম। তারপর আবার সামনের দিকে এলাম, মরিচ গাছ আছে কত সুন্দর লাল লাল মরিচ। মানে দেশে থাকলে আপনার কোনো কাঁচামাল কোনো চিন্তা নাই, সব নিজেরা করে খায়। এখানে আবার কবুতর আছে, কবুতর পালে অনেক সুন্দর লাগে। হ্যাঁ, যারা ভাড়া ঘরে থাকে তারা তো এগুলো ফেলতে হয় না, যারা নিজস্ব বাড়ি ঘর তারাই ফেলতে হয়, ঠিক আছে না। তো এরকম আর কি, যারা নিজের জায়গা তারা অনেক কিছু করতে পারে, আর যাদের নাই তারা এগুলো চাইলেও ইচ্ছা হইলেও পারে না। তো এরকম অনেক সুন্দর লাগতেছে, কবুতররা উড়াউড়ি করতেছে, ঘাস টানতেছে, খেয়ার করে গান যাচ্ছে, অনেক ভালো লাগতেছে।